লোক খাওয়া লাগবে না।
হয়।
হুম,
বিসমিল্লাহ।
হয় না তো কি?
নাইম যা খাবে না, প্রায় শেষ করে লাগবে না, গাড়ি খাওয়া খাবে।
ওরে না,
দেখে নিন না,
ওই এটা
ওরা তিন মাই প্রতি, তিন মাই প্রতি না, ওর বাপ ওরম না, তাই তিনবার যদি দেয় না খিচুড়ি। হ্যাঁ হ্যাঁ বলবি
ওরে না, ও না, খাতো আছে, খাতো আছে ওর এটা।
বেশ দাদা। হ্যাঁ,
ও
এমনি সব খাতে হবে।
নুরে বাবা রে বাবা, ও তো বেকায়দা কসম দে, বেকায়দা কসম দিতে পারে।
হুম, প্যাট বানাইছে দিস একটা,
এই ইয়ে সে গাবলা নিয়ে গেছে না,
মানে নিয়ে গেছে। আমার চারবার যাবে না, একবার আগে।
এ খাইতে পারে।
এ এ এ বাত কি আর।
ও থাক, না খালি পানি দিতে বানিয়ে দে, ও খায় নাই তো, তাহলে খাই দে। ভাই খাবে না এই তরকারি ভাত, সাদা ভাত।
তরকারি আছে,
হুম, তরকারি আছে।
সাদা ভাতের ভিতরে লইলে দেবেন,
হুম,
ভাতটার ভিতরে দেওয়া যায় না। পানি দিয়ে ধোবেন ভাত কাটে। এই লন খিচুড়ি লন, ভাতে পানি দিয়ে থন,
আমি তা বলছো।
হ্যাঁ,
হ্যাঁ,
পানি দিয়ে থন ভাত কাটে।
ওটা না খাইলে সকালে খাবে না, আমি মানে ও খাবে না, না খাইলে খাবেন, না খাইলে সকালে তো পানি দিতেই সকালে খাবে, ভাত নষ্ট করা যাবে না।
দামের চাউল
দামের চাউল দিল না, অপচয় করে হলো শয়তানের বন্ধু, হারাম কেটে
হারাম, ঠিক আছে,
দাম ওটারও পরের সাবজেক্ট। খাওয়ার জন্য দাম হলেও, দাম যদি এখন যদি চাউলের কেজি 100 টাকা হতো সাপোজ মনে করেন,
তাও খাওয়া লাগতো।
তাহলে খাওয়া লাগতো না। ওই কথা বলে লাভ না, ওটা বললাম বোকামি কথা, কিন্তু নষ্ট করা যাবে না, কথা হচ্ছে এটা।
হুম।
ও
কিন্তু গুণা করতে যায় হয়নি আমারও
হ্যাঁ, কি কোনো
কি হয়েছে, ওই বসায় দিয়ে আমি ই কাটতেছি, আমার মনে নেই যে একটু আগুন দিয়ে দিছি।
জাল ধরানো তাই?
জাল তো বেশটা বাড়ানো ছিল, পরে দেখি যে নিচের এক পাট ধরে গেছে, পরে তাড়াতাড়ি নাড়াচাড়া দিয়ে দিয়ে একটু
কাজের পরে নিয়ে একটু কাজের পরে বাগেরহাট নিয়ে আসি, তাই
লাইন লাইনে পরে পানি গরম করতে দিয়েছি, কি বলে আর একটু আছে জল জোরে এইভাবে ভালো, এতবার জল জোরে আবার ভালো না। তবে যেই যা বলুক, এটা মনে পড়ে আমার এখনো। আমি কত সালে 97 সালটা হবে আনুমানিক। গেছিলাম একবার, এই যে এর বাপ না যশোর ক্যান্টনমেন্টে ছিল।
চাকরি করতো।
সে সময় যশোরে ছিল, গ্রামে ছিল গোলমাল ফ্যাসাদ। এই কালবেতে মানে ইট টিট লাগিয়েছিল, খুব ছিল মনে হয়। পরে ছুটি শেষ হয়ে চলে গেছিলো। পরে দেখতে গিয়েছিলাম আমি আর এর কাকা একটা।
এটা জ্ঞান যাবে লোক,
হ্যাঁ হ্যাঁ
বেকারটা জ্ঞান যাবে,
হুম
কিরা?
খুব ডেঞ্জারাস লোক এরা ভাই, বোঝেন না, খুব আশ্চর্য মেরে যাবেন। ওই বাড়ি একটা পড়ে গেছে না,
হুম
এ বাড়ি একটা না ফেলানো পর্যন্ত এরা রক্ত থামে না, এই রাম লোক।
আছে আছে, আমাদের দেশেও আছে। ওইগুলা খুব জিদি।
এত জিত ভালো না।
কিন্তু সৌদি আরবে দেখছেন একটা জিনিস আমি দেখি খুব ভালো লাগে, এই এমন মারামারি হয়েছে, আইসি একটা মাথা চুমু দিয়েছে, খালাস,
হুম,
হুম,
মাথাটা চুমু দিয়েছে বাস।
শেষ।
এটা কেন জানেন?
আমি এক শরীরে কাজ করছি, এইটাই ইসলামের ধর্ম, এটাই ইসলামের ধর্ম।
আইওয়া, এটা আল্লাহর প্রতি একটা রহমত আছে,
যে যে
হ্যাঁ
যতই রাগান্বিত হোক না কেন, এটা আল্লাহর একটা অশেষ রহমত, এটা পানি হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু আমাদের ভিতরে হলো, আমি বলি আমাদের ভিতরে হলো দিমাগ, অহংকার, হিংসা, প্রতিহিংসা, এইগুলোতে হলো ভরপুর।
কারণ আমি শরীর লাগে চাকরি করছি রেস্টুরেন্টে। না শোনেন, কাবাবের দোকানে আমি চাকরি করছি ইয়েমেনি।
আপনি জানেন ওই যে আপনারা জেনে দোকানদারি করেন না, বাংলাদেশে যদি এই সিস্টেমের দোকান থাকতো কতদিন মারামারি আছে জানেন?
হুম।
ওই দোকানদারি, তুই আমার কাস্টমার কেন ডেকে আনছিস, তুই কেন ইশারা দিচ্ছিস?
প্রতিদিন হইতো, প্রতিদিন।
আর এই দেশে তাই দেখছেন
তুমি সব বেছো আর ও চাইতেই দেখো কবে রেজে কর।
কোনো টু শব্দ কোনো কিছু নাই। এই জন্য তো আমাদের দেশ বাংলাদেশ।
ওই কথাটা তো শুনলেন না। আমি ওই মাথা আমি চাকরি করে চাইনিজে কাবাবের দোকানে করার
হ্যাঁ, আমি তো
কোন জায়গায়?
পরে
কোন জায়গায়?
দেখাগুলো সব
মালয়েশিয়া
না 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 এই এসে দাম্মামে, তারপরে সুরি হয়েছে ম্যানেজার মুদির, আর হয়েছে যে ইয়ে সুরি এই ইয়ামিন হয়েছে যে ইয়া মোয়াল্লেম খবর সবজ বানায়।
পতনে আসে এই জন্য।
হ্যাঁ, এক কথা দুই কথা মুদিরে মারছে, মুদিরে মারছে, মার গিয়া এই রক্ত রক্ত বাই করে ফেলাইছে। ও তো কইছে ওরে রাখবো না, ওরে এখন পুলিশ দিয়ে ধরাই দেবো।
ফাড়া ওড়া লাগে
ফোন টোন দিতে আছে, ফোন টোন দিতে আছে। ও করলো কি, পিছন দিয়ে ঘুরিয়ে দিয়ে সামনে যে ক্যাশে পাওয়া, ও ফোন টোন দেয় পুলিশে, আইসা মাথায় দূরে সুম্মা দিল, গালে দূরে সুম্মা দিল, বাস
মালিশ।
শেষ। পুলিশও নাই, মারামারিও নাই, কিলে কিলেও নাই। ও তোমার আবার এক থালে ভাত খাইতে আছে। আর আমাকেও বাংলাদেশের রক্ত যদি বাইরেছে, ও রক্তের বদলে রক্ত না বাইরন পর্যন্ত ভাত খাবো না।
আর আমরা বাবা ও রক্ত ওরে খুন, ওরে পারলি বাদে সরাসরি একা যদি ফায়ার।
নেবেন নেবেন না?
হুম, না খায়নি কেউ,
হ্যাঁ
মামা নেবেন?
আমি খাইছি দুপুরে।
লও,
পারলে খুনও করে লাগতে হয়।
রক্ত না বাইর করার পর্যন্ত আমি ভাত খাবো না।
নেন নেন মাছ নেন।
রাও একটু জল রাও, তুমি নাও, ঠিক আছে।
আরে নেন, নেন মাছ নেন।
তাই এইটা হচ্ছে ইসলামের ধর্ম, যে মারামারি হয়েছে ইয়ে হয়েছে, একটু বাড়াইয়া অটোমেটিক মিলে যাবা। আমার বাংলাদেশ ওরে বাবা, কেন আমার ভাই রক্ত বের করছে?
আমি আমি তো বুড়াই দা ওই যে জুমা মসজিদের দুইবার কাটি দেবে। দুবারে একবারও দেখতে পারলাম না গলা কাটা।
এর লাগি রহমত। আরবি কেন কইছে,
তা
আর বাংলাদেশে হিন্দি।
ওইরকম কি হয়েছে লাস্ট ফিনিশিং যে ও ওরা ওরা মিশে গেছে আর গলা কাটা যাবে না, হবে না, চলে গেছে। কিন্তু আর আয় যায় দুটো দিলাম, এটা ইরাকি আর এটা সৌদি।
হুম,
মাদক নিয়ে ধরা খাইল।
শুকনো মরিচ আছে,
হ্যাঁ
শুকনা মরিচ পুরানো।
পেট পেট জ্বলবে, পেট জ্বলবে।
হ্যাঁ, ওরে বাবা মরিচ খাচ্ছে ওই যে এইটা শামিম আর বোন কিরা, ওরে বাবা।
পড়তেছে আবার জোরে আসবে।
তা কইলাম কি তাই,
হুম
এই যে নামছে আল্লাহ তাহলে 2-3 দিন চলবে, 2-3 দিন পর যদি ক্ষমা দেয় বৃষ্টি।
আর ধনী আর গরিব নাই, একজনকে একজনের সম্মান করে।
হুম।
ওর টাকা নাই বা গরিব, হ্যাঁ না, ও এই জিনিস এটা ধরছে, ওর জীবনে নেওয়া হইতে পারবেন না, আমি নেবো এটা জীবনও না। ওই আগে কইছে ও বাস, ও
না, এর ভিতরে বর্তমান অহংকার।
নিবি নি?
না। হুম,
নিবি নিবি।
এর ভিতরে বর্তমানে বিশাল অহংকার। এখন গরিব জীবনটা সহি দেখতে পারে না। এই জন্যই তো ইমাম মাহাদি আসার পরেই সর্বপ্রথম এই সৌদি বাদশারে কতল করবে।
এটা কোরআনে লেখা।
কোরআনের সহি হাদিস এবং কোরআনের স্পষ্টভাবে লেখা।
ঠিক আছে।
হুম?
তো ও খাবে কেটাও।
বাইক নিয়ে আসছে না, বাইক নিয়ে থাকার টেনশন আছে। খিচুড়ি ও হ্যাঁ না, ও টানিয়ে দেওয়া লাগবে, কইলি হবে নাই।
না, আমি নেবো না।
বাইক নিয়ে খিচুড়ি ভালো খায়, টানিয়ে দিতেই হবে না, বুঝতে পারিস কি করছি? আলহামদুলিল্লাহ।
চামচটা।
ওই বাইক নিয়ে দেন, ওই বাইক নিয়ে টান দিন, টান দিন না, চামচটা নাও।
না না, চামচটা ছাড়াই ফেলাচ্ছি।